আজ দেশ জুড়ে পালিত হচ্ছে রাখি উৎসব। বিভিন্ন জায়গায় ভাইয়ের হাতে রাখি বেঁধে দিচ্ছেন বোনেরা। সেই কর্মসূচি অঙ্গ হিসেবেই আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিকদের হাতে রাখি পরিয়ে দিলেন শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থার সদস্যরা। এই রাখির মাধ্যমে একই সুতোর বন্ধনে বেঁধে রাখার চেষ্টা হলো এক সামাজিক প্রয়াস। এই বিষয়ে শুনে নেব সংশ্লিষ্ট ব্যক্তির বক্তব্য।
অ্যাকচুয়ালি রাখি বন্ধন উৎসব এটা আমরা যদি মানে অনেক আগে থেকে, মানে এটার কোনো মানে আমরা পারফেক্ট কোন সময়টা শুরু হয়েছিল এটা বড় কঠিন, কারণ এটা আমাদের ঈশ্বরের ভগবানের অনেক কিছু নিদর্শন আমরা দেখি, কৃষ্ণ দ্রৌপদী থেকে আরম্ভ করে এরপরে আস্তে আস্তে করে এখন অবধি এসছে। এটা এটা আমাদের ভারতবর্ষের একটা বৃহৎ উৎসব রাখি বন্ধন। আজকে আমরা ত্রিপুরা রাজ্যের শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থা, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ এই সংবাদ মাধ্যম আগরতলা প্রেস ক্লাবে আমাদের সাংবাদিক ভাই বোনদের সঙ্গে আজকে আমরা সবাই মিলে রাখি বন্ধন উৎসব উদযাপন করেছি। আমরা চাই একটা সুন্দর পরিবেশ, মানুষের একের সঙ্গে একের যে সম্পর্ক, এটা যাতে আগামী দিন আরও সুন্দর সুদৃঢ় হয়, আমরা যাতে একটা সুতার মধ্যে বেঁধে থাকতে পারি, এটা হলো আমাদের মূল উদ্দেশ্য।
আপনার পরিচয়টা?
আমি শ্রেষ্ঠ ভুবন সমাজ।
আমরা শুনে নিলাম শ্রেষ্ঠ ভুবন সংস্থার তরফে তা এক উদ্যোক্তার বক্তব্য। তিনি জানালেন যে আজকে রাখি বন্ধন উৎসবের মধ্যে দিয়ে তারা কি বার্তা দিতে চাইছেন। এখনকার খবর এই পর্যন্তই। পরবর্তী সমস্ত খবরের আপডেট পেতে দেখতে থাকুন, নজর রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।